যখন বাড়িতে মটন নিয়ে আসে তো বলি তখন ওর সাথে একটু টেংরি নিয়ে আসবে। তো 4টে টেংরি নিয়ে এসেছিলো এই যে, আর মটনের থেকে তেল তেল মতো সেইগুলো তুলে নিয়েছি। আর টেংরিগুলোকে ছোট ছোট করে কেটে নেব, নিয়ে আজ কিন্তু টেংরি দিয়ে ঘুগনি বানাবো। আমার টেংরির অনেকে বলবে হাড় হাড় গালে পড়ে না, আমার খুব ভালো লাগে টেংরি ঘুগনি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। যদি রেসিপি ভালো লাগে কী করতে হবে, একটা লাইক দিয়ে পাশে থাকতে হবে আর পুরো ভিডিও দেখতে হবে আর বাড়িতে বানিয়ে কেমন হয়েছে জানাতে হবে। এই যে এখানে অল্প তেল নিয়েছি আর অল্প অল্প মাংস নিয়েছিলাম, সেগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর টেংরিতে কিন্তু অনেক লোম থাকে, তো গরম জলের ভিতরে যদি দেওয়া হয় সাথে সাথে কিন্তু লোমগুলো ঝরে যায় আর কোনো রকম অসুবিধা হয় না, তেল বার হয়ে যায় না বা কোনো কিছু। তারপরে ভালো করে জলে ধুয়ে নিলেই কিন্তু পুরো ফ্রেশ হয়ে যায়। এখানে আমি মাংস আর টেংরি তো একটু গলতে দেরি হয়, সেই জন্য প্রেশার কুকারে একটু লবণ, হলুদ আর তেল দিয়ে প্রায় 8 থেকে 10টা সিটি দিয়ে নিয়েছিলাম। আর অন্যদিকে কড়াইতে ফোড়ন হিসেবে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে তার সাথে গরম মশলা দিয়েছি, দিয়ে কিছুটা পেঁয়াজ দিচ্ছি আর আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে যখন ব্রাউন কালার হয়ে এসছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। যখন একটু লালচে লালচে হয়ে এসছে একে একে বেসিক মশলাগুলো দিয়ে দেবো। এখানে খাসির মাংসতে একটু মশলার পরিমাণটা বেশি দিতে হবে। তারপরে দিয়ে দিলাম মাংস, কুচিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সাথে সাথে লবণ দিয়ে বেশ 5 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নেব। তারপরে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো এখানে দিয়ে দেব। দেওয়ার পরে এক এক করে বেসিক মশলাগুলো দিয়ে দিচ্ছি। কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ কষাবো। আর এখানে কিন্তু এই যে স্পেশাল একটা মশলা, জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ দিয়ে তৈরি করা থাকে, সেই মশলাটা দিচ্ছি। খাসির মাংসতে দিলে কিন্তু গন্ধটা আর থাকে না, বা বুটের যে একটা গন্ধ আসে সেই গন্ধ থাকবে না। আর ওই যে 8টা 10টা সিটি দিয়ে এবার নলিগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি 15 মিনিটের মতো কষাবো। তারপরে আগে থেকে দুটো সিটি দিয়ে রেখেছিলাম বুটগুলো, তো সেই বুট এখানে দিয়ে দেব। আর বুট কিন্তু সিটি দিয়ে নিতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে আসবে। এবার আমি 5-7 মিনিটের মতো সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। এই যে তেল ছেড়ে এসছে, এবারে আমি জল দিয়ে দেব। এখানে বেশি পরিমাণে জল দিয়ে এখানে ঢাকা দিয়ে আমি লো আছে আধা ঘন্টার মতো রান্না করেছিলাম। আর একটু ঝোল ঝোল রেখেছি। আর নামানোর আগে একটু জিরা, মরিচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর একটু ঝোল রেখেছি, পরবর্তীতে ঘন হয়ে আসে সেই জন্য। আর রুটি দিয়ে খাওয়ার জন্য কিন্তু পারফেক্ট। পুরো মাংস সব গলে এসছে। আজ এ পর্যন্তই, কেমন হয়েছে জানিও।